গাইজ আসসালামু আলাইকুম, আমরা এখন গরুর হাটে আছি। আজকে গরু নিয়ে বাসায় ফিরবো, ঠিক আছে?
হ্যাঁ
হইছে? আমার সাথে আছে ওই যে তাসনিম, রিফাত, আমরা সবাই চলে আসছি। হৃদয় আছে, এই যে সামনে আরেক ভাই আছে।
মামাও আছে।
হ্যালো,
আমরা গরু নিয়ে বাসায় ফিরবো আজকে। ওকে ডান। আজকে গরু ছাড়া বাসায় যাওয়া যাবে না। গরু
এই যে পাগলা গরু আসতাছে আমাদের মাঝখানে। এই পাগলা গরু, পাগলা গরুর কাহিনী হচ্ছে এগুলা।
এটা পাগলা হয়।
দুজনে ব্লক করে কোনো কি এডি বাদাম খায় নাকি রাস্তাঘাটে?
ছোট গরুও মাঝে মধ্যে পাগলা হইয়া যায়। বাদাম আইসা মনে হইতেছে বিপদে পড়ছি, সামনে থেকে গরু আসে, পিছন থেকে গরু আসে।
যে গাইস, ধোলাইখাল বাস টার্মিনাল সংলগ্ন বিশাল বড় হাট। এই যে গরু আছে এখনো, তবে কালকের তুলনায় আজকে একটু কম।
বড় মামারা বড়রা এখানে গরু সিলেক্ট করতেছে। খালু এই সমস্যা হয়েছে কি, কালার কেউ সিলেক্ট করতে পারে না। খালু বলে এক কালার, আমি বলে এক কালার।
কত এটা? কত ভাই?
ওইটা কথা চলছে, ওইটা কথা চলছে।
এটা কত?
এটার কথা চলতেছে,
ও আচ্ছা আচ্ছা।
কথা চললে তাহলে আমরা সামনে দেখি, চলো।
এই মামা যে মামা কালকে এই কালো গরুটা পছন্দ করছে।
গরুটা তো বাইরে নাই।
ও গাইস, সবচেয়ে বড় কথা এই যে এই গরুটা ষোলো লাখ,
এটা এই হাটের আকর্ষণীয় একটা গরু, এটার দাম ষোলো লাখ।
একেবারে এই হাটের আকর্ষণীয় গরু, মানে this is a ফার্মের গরু। গাইস এই গরুটা অনেক পছন্দ হইছে।
এদিকে কি ভালো পাবো না? না এটা ব্যাক করুম।
আ আল্লাহ
হ্যাঁ, এটি পাগলামির ভিডিও করবো শুনুন। কি কর
গাইস, আগের বারও পাগলা গরু, এবারও কি পাগলা গরুই আছে ভাগ্যে? সবাই ভয় পাইতেছে গরু ঝুইটা যায় নাকি।
নিয়ে জায়গা নেওয়ার মতো।
ভালো দাম বললে দিয়া দেন, দিয়া দেন, আর বাজারে রেখা লাভ নাই।
ভাই ভালো দাম বললে তো দেওয়ার কথা।
নিরাশ করলে কি আমাদের লাভ হবে?
দিয়ে আসেন পান টান, এরপরে দেখা যাবে না কি খাওয়া লাগে না খাওয়া লাগে। দিবেন দিবেন নাকি এটা কোন? হলে রশি খোলেন,
রশি খোলেন, খোলেন।
খুলেন খুলেন খুলেন।
দেন। আপনি শোনেন, আমি তো বুঝছি আর পাশের লোক আপনি এটা ধরে রাখছেন, কিন্তু আমরাও কিনবো না, আপনার হয়তো সম্পর্ক না, যদি দেওয়ার মতো হয় দেন, আমরা নিতে চাই।
আপনাদের দেওয়ার জন্য ভাই আমি বলে দিচ্ছি।
এই হাতি সাইজের গরুটাই আবার আমার পছন্দ হয়েছে, হাতির বাচ্চা।
হাতির বাচ্চা।
পারবো পারবো একজন দিলে।
অবশেষে গরু নিলাম একশো সত্তর দিয়ে, আলহামদুলিল্লাহ গরু ভালো হয়েছে মাশাআল্লাহ।
জি একশো সত্তর দিয়ে আমাদের এই যে গরুটা, আলহামদুলিল্লাহ। এই যে এই যে গরু, মনে হচ্ছে আমরাই জিতছি, কারণ সেম গরুই ওরা দুই লাখ ষোলো দিয়ে কিনছে আর আমরা একশো পঁচাত্তর সত্তর।
গরু দেখাও।
গাইজ এই যে হাসিল দেওয়া অলরেডি ডান। এখন আমাদের
আলহামদুলিল্লাহ, এখন গরুটা নিয়ে যাব।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
এক আর কিছুক্ষণের মধ্যে আমাদের সেই মায়াবী ঐশ্বরিয়া কোরবানি হয়ে যাবে।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
আর কিছুক্ষণের মধ্যে সে আমাদের মায়াবী চলে যাবে, ইনশাল্লাহ কোরবানি হয়ে যাবে।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، لبيك والنعمة لك والملك لا شريك لك.
গরুটা পাগলা, এটা ফালাই তো অনেকটা প্যারা। মামা একদিনের কষাই, একদিনের কষাই, কারো লাগলে যোগাযোগ করেন। এই যে মামা না থাকলে মাংস কাটা হয়ই না আর কি। এই যে।